রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানিও। শুভ সকাল। এখন অনেক দিন পর আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। বিভিন্ন কারণবশত ভিডিও শেয়ার করতে পারিনি। আমার এক্সাম ছিল, একটু পড়াশোনার চাপও ছিল, আসলে স্টুডেন্ট তো বুঝতেই পারছো, আর শরীরটাও একটু খারাপ ছিল, সেই জন্য ভিডিও দিতে পারিনি। এই দেখো আমি সকালবেলা এখন ছাদে তুলসী পাতা তুলতে এসেছি। আর গতদিন রাত্রে থেকে এত বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড, মানে থাকাই যাচ্ছে না, প্রচণ্ড বৃষ্টি আর স্যাঁতস্যাঁতে একটা ওয়েদার, এই জন্যই এরকম লাগছে। এখন ওই সকাল সাতটা আটটার মতো বাজে। এই দেখো আমি ছাদে চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি ছাদটা। এই দেখো আমাদের ছাদের থেকে রাস্তার ভিউ। আসলে অনেকই ভিডিও করেছিলাম, জন্মাষ্টমী, রথযাত্রার, আরও অনেক কিছু, আমার আমাদের বাড়ির কালী পুজোর অনেক ব্লগই করেছিলাম। সেগুলো এডিট করার জন্যই আর দেওয়া হয়নি। এডিট করতেই তো ঝামেলা লাগে, আপলোডেও কোনো ঝামেলা নেই, এডিটটাই মেন। এই দেখো আমাদের ছাদের নিচের থেকে বাগান। এই দেখো বাগান, এটা শিউলি ফুল গাছ, দেখো কত শিউলি ফুল ফুটেছে। পুজো তো প্রায় চলে এলো, ভাবছি পুজোর সময় যদি বৃষ্টি হয় ঘোরাটাই যাবে সবার। মায়ের কাছে প্রার্থনা করি পুজো যাতে কয়েকটা দিন বৃষ্টি না হয়। আর এই দেখো আমাদের বেল গাছ, আমাদের আসলে দুটো বেল গাছ ছিল, একটা বেল গাছ কেটে দেওয়া হয়েছে আর একটা বেল গাছ এটা আছে। আর পুজো অর্চনার জন্য কতগুলি ফুল গাছ লাগানো আছে। আমাদের এখানে নারকেল গাছও ছিল, সেটাও কেটে দেওয়া হয়েছে। আর ওই দেখো আমাদের কালী মায়ের মন্দির। এই মায়ের পুজোরও ব্লগ আমি বানিয়েছিলাম, কিন্তু সেটা ভুলবশত আমি কীভাবে যে ডিলিট হয়ে গেছে আমি সেটা খুঁজেই পাচ্ছি না। এই দেখো মেঘের কি অবস্থা আকাশের, একটু পরেই মনে হয় আবার বৃষ্টি আসবে। কিছুদিন পর তো পুজো চলে এলো। এই দেখো আজকে আমি আমার মা কালীর অঙ্গরাগ করেছি। দেখো একদম সাবেকি অঙ্গরাগটা করেছি মায়ের। কেমন হয়েছে তোমরা কমেন্টে প্লিজ জানিও। আসলে আমার মায়ের আগে কালো রঙ ছিল, কিন্তু এবার আমি নীল রঙ করেছি, ডিপ নীল। আমার এই কালারটা করার খুব অনেকদিন ধরে ইচ্ছা ছিল। আমার সব ঠাকুরকে সাবেকি অঙ্গরাগ করানোর ইচ্ছা আছে, মানে অঙ্গরাগ আমি নিজেই করি, কিছু কিছু বছর ধরে আমি নিজেই করি, আমি কারো কাছ থেকে অঙ্গরাগ করাই না। আমার নিজের ঠাকুরদের নিজে করি, আর অনেক অনেকের ঠাকুরদের আমি করে দিয়েছি। আমার যুগল আছে, আমার যুগলের ও হচ্ছে আমি ভেবেছি যে সাবেকি অঙ্গরাগ করাবো, কিন্তু সেটা করিনি আমি, থ্রি ডি চোখ করে ফেলেছি। কিন্তু আমার ইচ্ছা আছে সাবেকি অঙ্গরাগ করার, সেটা দেখি কবে হয়। এই দেখো আমার মাকে কেমন লাগছে তোমরা প্লিজ জানিও। এটা দুর্গা পুজো আর কালী পুজো উপলক্ষেই করেছি আমি।
আসলে আমার একটু সর্দি লেগেছে তো গলাটা খারাপ, ওই জন্য ভিডিওতে একটু ভয়েসটা খারাপ আসছে। এই দেখো আমি তো দূর্গা ঠাকুর কাগজে বানাচ্ছি। তোমরা হয়তো জানো আমি কমিউনিটি পোস্টও করেছিলাম। এই দেখো অসুরের কাপড়ও পরানো হয়ে গেছে। আর দূর্গা ঠাকুরকে কেমন লাগছে ফাইনাল লুক সেটা তোমাদেরকে দেখাবো। আমি ভেবেছি মাকে পুজো করব। আমি তো আর ব্রাহ্মণ নই যে মাকে সঠিক মন্ত্রতন্ত্র জেনে পূজা করব। যেটুকু আমার মনে ভক্তি আছে সেইটুকুনিতেই মাকে পূজা করব। এরপরে মাকে আমি বিভিন্ন রং করে নিচ্ছি গায়ে হাত পায়ে। প্রথমে ভেবেছিলাম ব্লাউজ দিব না, তারপরে দেখলাম ব্লাউজটা না দিলেই নয়। দেখো মাকে এখন রং করছি। আর মায়ের সম্পূর্ণ সাজ কেমন হচ্ছে সেই ভিডিওটাও একটা আসবে। এটা মহালয়ার পরে, মহালয়ার আগের দিন, মানে বুধবারে মহালয়া ছিল, এটা মঙ্গলবার দিন। হুম, আর যেদিনকে করছি এটা আজকে চতুর্থী, আমি যেদিনকে ভয়েস ওভারটা দিচ্ছি। তাহলে তোমাকে যা তোমাদের সবাইকে জানানোই যায় শুভ শারদীয়া, প্রীতি ও শুভেচ্ছা। তোমরা সবাই ভালো পুজোভাবে কাটাও। আমিও মায়ের একটা ব্লগ নিয়ে আসবো যে কেমন ফাইনাল লুক লাগছে। তো এই দেখো মাকে এই পিস কাপড়গুলো কেটেছি, কিছু যুগলকেও পরাবো এগুলো আমি হাতে শাড়ি তৈরি করে পুজো ষষ্ঠীর দিন এগুলো দিয়ে এগুলো মাকে পরাবো, বিভিন্ন ব্লাউজ শাড়ি। আর মায়ের রঙটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও। তোমরা তো কেউ দেখো না ভিডিও, সাবস্ক্রাইবও করো না, সেই জন্য আর ভিডিও দেখতে ইচ্ছা করে না। তোমরা প্লিজ দেখো। আর শেষে আমার মা কালীর আগের রূপ আর এখনকার রূপ। এই দেখো মাকে শাড়ি পরানো হয়ে গেছে, একটুখানি চুলও লাগানো হয়ে গেছে। এই দেখো আরও চুলও লাগানো হয়ে গেছে, অসুরকেও চুল লাগানো হয়ে গেছে। আর বিভিন্ন সাজও মানে হয়ে গেছে। আমি যেদিনকার ভয়েস ওভার করছি, তোমরা জানাও কেমন হয়েছে। আর ফাইনাল ভিডিও তো আসবে, কেমন লাগছে দেখতে আমার মাকে। এই দেখো মায়ের চরণ। আর ফাইনাল দেখে যাও, মায়ের শুধু মুখমণ্ডলটা দিয়েছি, সম্পূর্ণ সাজটা দেইনি। আর দেখো কেমন হয়েছে এটা মায়ের ফাইনাল লুক। তোমাদের দেখো বন্ধুরা, আমার মায়ের আগে কালো রং ছিল আর এখন অঙ্গরাগটা করেছি।
তো এই
কেমন লাগছে অঙ্গরাগটা প্লিজ বলো। আর ভিডিওটা ভালো লাগলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর একটি ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও।